যে বিক্ষোভ মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি চরমোনাই মিডিয়া থেকে কিন্তু আমি সেই বিক্ষোভ মিছিল থেকে যুক্ত হয়েছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মনোনীত পীর সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই ঘোষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক হারে নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার দাবিতে মুলাদী উপজেলা শাখা থেকে ইতিহাসের রেকর্ড ইতিহাসের রেকর্ড বলা যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নিজে স্বচক্ষে দেখে নিতে পারেন। মুলাদী উপজেলা শাখায় পিআর পদ্ধতির দাবি, সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দাবিতে পীর সাহেব চরমোনাই পূর্ব ঘোষিত ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল থেকে কিন্তু আমি চরমোনাই মিডিয়া সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ইতোমধ্যে শতাধিক মোটর সাইকেল কিন্তু ইতোমধ্যে চলে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দীর্ঘ লম্বা ইতিহাসের মুলাদির ইতিহাসে সর্বোচ্চ বড় মিছিল পিআর পদ্ধতির দাবিতে পীর সাহেব চরমোনাইয়ের পূর্ব ঘোষিত আজকে ছাব্বিশ সেপ্টেম্বর এই মিছিলটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখাচ্ছি এই মিছিলের শেষ কোথায়, আপনারা এই নিজে আশ্চর্য হয়ে যাবেন। পীর সাহেব চরমোনাইয়ের পূর্ব ঘোষিত পিআর পদ্ধতি সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দাবি, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, জুলাই সনদের আলোকে যে নির্বাচনের দাবি রয়েছে আজ পূর্ব ঘোষিত তারিখ ছাব্বিশ সেপ্টেম্বর। এই ছাব্বিশ সেপ্টেম্বর মুলাদী ঈদগাহ মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি সমাবেশ করে। সেই সমাবেশের পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মুলাদী উপজেলা কিন্তু রাজপথ প্রকম্পিত করে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা পিআর পদ্ধতির দাবি, গণহত্যার বিচার, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার সহ পাঁচ দফা দাবিতে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ মুলাদী উপজেলা শাখায় বিক্ষোভ কর্মসূচি পালন করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু আমি এদিকে চরমোনাই মিডিয়া তাক করে রেখেছি। এই মিছিলের শেষ কোথায় আপনারাই দেখুন, আশ্চর্য হয়ে যাবেন। মুলাদীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের পক্ষে মুলাদী উপজেলা পিআর পদ্ধতির দাবিতে কিন্তু এক জনবিক্ষোভে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মিডিয়া থেকে আমি আবু হানিফ আপনাদেরকে দেখাচ্ছি। লম্বা লম্বা দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের পূর্ব ঘোষিত কর্মসূচি পেয়ার পদ্ধতি, সংখ্যানুপাতিক হারে নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার দাবিতে কিন্তু মুলাদী উপজেলার রাজপথ প্রকম্পিত করে পীর সাহেব চরমোনাইয়ের সৈনিকেরা, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা ইতোমধ্যে পিয়ার পদ্ধতি সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দাবিতে কিন্তু রাজপথকে প্রকম্পিত করে দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু বিশাল এক বিক্ষোভ মিছিলে আপনারা মুলাদীর ইতিহাসে এর চেয়ে বড় মিছিল হয়তোবা আপনারা আর কখনো দেখেননি। আজকে ঈদগাহ ময়দানে কিন্তু তারা ইতিমধ্যে জনসমাবেশ করেছে। যেই জনসমাবেশ বিক্ষোভ ছিল, বিক্ষোভ থেকে জনসমাবেশের রূপ নিয়েছে, সেখান থেকে কিন্তু তারা পিআর পদ্ধতি সংখ্যানুপাতিক হারে নির্বাচন দিতেই হবে ডক্টর ইউনূসের কাছে, সরকারের কাছে, সেই দাবিতে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দীর্ঘ সময় প্রায় তিন থেকে চার মিনিট পর্যন্ত আমার ক্যামেরা তাক করে রেখেছি, কিন্তু এই মিছিল এখন পর্যন্ত ঝাঁকে ঝাঁকে নেতাকর্মীরা পিআরের দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে তারা আসছে। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের ঢল নেমেছে মুলাদী উপজেলায়, কিন্তু আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। দর্শক, এতক্ষণ পর্যন্ত দেখছিলেন মুলাদী উপজেলা শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির তথা পীর সাহেব চরমোনাইর পূর্ব ঘোষিত কর্মসূচি আজ ছাব্বিশ সেপ্টেম্বর মুলাদী উপজেলায় কিন্তু পালিত হয়েছে। সাধারণ জনগণ যারা রয়েছে নেতাকর্মী সহ তাদের প্রত্যেকের কিন্তু প্রাণের দাবি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক হারে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতেই হবে। সেই দাবিতে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা মুলাদী উপজেলার রাজপথকে প্রকম্পিত করে, এক কথায় মুলাদীর রাজপথ কিন্তু ইসলাম প্রেমীদের দখলে দেখতে পাচ্ছেন আপনারা। সরাসরি কিন্তু আমি একদম মিছিলের শুরু থেকে দেখাতে দেখাতে কিন্তু আমি মিছিলের পিছনে চলে আসছি। দর্শক, চরমোনাই মিডিয়া থেকে আমি সরাসরি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।